৬০ বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি ২৫ বছর বয়সে শখগুলো, স্বপ্নগুলো, ইচ্ছেগুলো পূরণই করা না যায়? আপনার ২৫ বছর বয়সে আপনার যে শখগুলো থাকবে, ইচ্ছাগুলো থাকবে, আপনার যে নিজের মনের আগ্রহগুলো থাকবে, জীবনেও সেটা আপনি ৬০ বছর বয়সে প্রচুর টাকার মালিক হলেও তখন আপনি পারবেন না। তো ছোট্ট থেকে, একদম ছোট্ট থেকে আস্তে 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 শুরু করেন। যতটুকু আর্ন করেন, কামাই করেন, যাই করেন, নিজের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করেন। পরবর্তীতে যেগুলো টাকা ইনকাম করবেন সেগুলো জমাইন, আর বর্তমানে নিজেকে শখ আহ্লাদ করেন। কিন্তু এটাও ঠিক, সহজেই সব কিছু হয় না। যদি নিজের জীবনে বড় কিছু করতে চাও, অনেক দূর পর্যন্ত যেতে চাও, তাহলে একমাত্র তোমাকেই সমস্ত কষ্ট করতে হবে। তুমি আশা করো না তোমাকে কেউ সাহায্য করবে বা তোমাকে কেউ এসে একটু এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। একমাত্র মা বাবাই যাদের তুমি পাশে পাবা তোমার স্বপ্ন পূরণের লাস্ট স্টেপ পর্যন্ত। সো নিজে যদি বড় কিছু হতে চাও, অনেক দূর পর্যন্ত যেতে চাও, নিজে কষ্ট করো, মা বাবার কথা শোনো, মা বাবার কাছ থেকে সবসময় ভালোবাসা পাবে। যত দ্রুত সম্ভব আয় করতে শিখুন। বাবা মার সময় কিন্তু খুব বেশি নাই। ছেলে হয়ে যদি নিজের ইনকামে বাবা মাকে খাওয়াতেই না পারেন, নিজের ইনকামের টাকায় বাবা মার শখ শান্তি পূরণ করতে না পারেন, তাহলে বাবা মা সারা জীবন পরিশ্রম করেই বা কি করলো, আর আপনি বা আপনার ঋণগুলোই বা কিভাবে শোধ করবেন? আপনার জীবনে কোনোদিন যদি নিজে ইনকাম করে বাবা মার শখ শান্তিগুলো পূরণ করতে না পারেন, তাদের নিয়ে আহ্লাদ ফুর্তি না করতে পারেন, এই আফসোস জীবনে কোনোদিন ভুলতে পারবেন না। যত দ্রুত সম্ভব নিজে ইনকাম করতে চেষ্টা করুন, তাহলে নিজের ঋণও ছুটাইতে পারবেন, জীবনে অসম্ভব একটা শান্তিও খুঁজে পাবেন।